আমাদের দেশে আমাদের দিকে তাকায় মাঝে মাঝে ভারত আমাদের দেশের ইসলাম বিরোধী কর্মকাণ্ডের সবচাইতে বড় হোতা হল ভারত জোরে বলেন ঠিক না বেঠিক এই হিন্দুত্ববাদী মোদী সরকার তার ষড়যন্ত্রে আমাদের দেশে এত সব ঘটনা ঘটেছে ওলামায় কেরম মার ঘেয়েছে হাত সাপলা চত্বরের মধ্যে শত শত ছাত্রদেরকে শহীদ করেছে জোরে বলেন ঠিক না বেঠিক এটা ছেলে কুলামারদের চক্রান্ত কিন্তু এই রক্ত বৃথা যায় নাই এই রক্তর দাম আল্লাহ পাক দিয়েছেন দিবেন এর দ্বারা সাপলা চত্বরের রক্তের দ্বারা আমাদের দেশের ইসলাম একদিন হবেই হবে জোরে কোন ঠিক না বেটি এবং আমাদের দেশের পাশের কোন দেশ যদি এই দেশের ইসলাম এই দেশের সংস্কৃতি এই দেশের এক ইঞ্চি মাটি দখল করতে আসে তাহলে তাদেরকে ফেরত যেতে দেব না সবাই রাজি আছেন আল্লাহ সুবহানাহু তাআলা মসজিদ গুলো মাদ্রাসা দিন ইমান সব নিয়ে বেঁচে থাকার তৌফিক দান করুন আল্লাহর কোনো লস নাই কোনো ক্ষতি নাই এবাতত বন্দিগি সবাই ছেড়ে দিলে আল্লাহ পাকের রাজত্বের মধ্যে কোনো ঘাটতি নাই কিন্তু আলহামদুলিল্লাহ যদি আমলা বলি সুবাহান আল্লাহ যদি আমরা বলি আমাদের লাভ হয়ে যাবে সুবাহান আল্লাহ বলে কাদের লাভ হবে

আমার কোন উম্মত যদি আলহামদুলিল্লাহ বলে এই সোবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ এই দুটি শব্দ সোবাহান আল্লাহ অর্থ হল আল্লাহ তুমি সমস্ত দোষ থেকে মুক্ত আলহামদুলিল্লাহর অর্থ হল আল্লাহ তুমি সমস্ত প্রশংসার মালিক এই দুটি গুণে গুণান্বিত কালিমা শব্দ যখন কোনো আল্লাহর বান্দা বলবে নবীজি বলেন তামলা আনিমা বাইনাস সামা ইওয়াল আর আসমান জমিনের ফাঁক জায়গা আল্লাহ পাক তার জন্যে সওয়াব দিয়ে ভরর করে দিবেন এই জন্য বলতেছিলাম যে এই মাহফিলে আল্লাহ পাক আমাদেরকে আশার বসার তৌফিক দিয়েছেন আল্লাহ তৌফিক না দিলে কি আমরা আসতে পারতাম আমরা যদি প্যারালাইজ হয়ে পড়ে থাকতাম তাহলে কি আসতে পারতাম আমাদের যদি পেটে প্রচণ্ড ব্যথা থাকতো আসতে পারতাম এই সুস্থতা দিয়েছেন কে আল্লাপাক দিয়েছেন এই জন্য আসতে পেরেছি আশার মন মস্তিষ্ক মানসিকতা আশার নিয়ম এটাও তো পাক আমাদেরকে দিয়েছেন এই জন্য প্রশংসার মালিককে চিৎকার করে সকলে বলি আলহামদুলিল্লাহ আপনারা হয়তো শুনেছেন মাহমুদিয়া মাদ্রাসার একাধিক ছাত্র কোরআনে হাফেজ হয়েছে এদেরকে মাথায় পাগড়ি পড়ানো হবে আলহামদুলিল্লাহ বলি এদেরকে মাথায় পাগড়ি পড়ানো হবে আজকে দিন শিক্ষা করা অমনেই জরুরি যেমন খাওয়া দাওয়া জরুরি তার চেয়ে বেশি জরুরি হলো দিন শিক্ষা করা ঈমান শিক্ষা করা নামাজ শিক্ষা করা কোরআনে পাকের শিক্ষা এটা প্রত্যেকটা ইমানদারের জন্য জরুরি প্রত্যেকটা ইমানদারের করাই সেরিফ নামাজ রোজা মাসলাম আসাইল এগুলো শিক্ষা করা এগুলো জরুরি এগুলো প্রয়োজন এগুলো ফর তো এই মাহমুদিয়া মাদ্রাসার পক্ষ থেকে আজকে যাদেরকে পাকবি পরিধান করা হবে পবিত্র কোরআনে পাকের হাফেজ তারা হল এই কোরআনকে মুখস্থ করার জন্যে এক একজন হাফেজ যে পরিমাণ কোরআনে পাখির তেলাওয়াত করে একটা গ্রামের সব মানুষ মিলেও অতটা তেলাওয়াত হয় না একটা হাফেজে কোরআন কোরআন মুখস্থ করার জন্যে যে পরিমাণ কোরআন শরীফ তেলাওয়াত করে পুরা গ্রামের মধ্যে সকলে মিলে ওই পরিমাণ তেলাওয়াত কারণ গ্রামের সকলে এলাকার সকলে তেলাওয়াত জানে না যারা জানে এদের মধ্যে বেশি অর্ধেক অশুদ্ধ যাদের শুদ্ধ তারাও পড়ে না সেই জমানা তো আর এখন নাই আমার বাড়ি ধর্মগঞ্জ বাঙ্গারপার জন্মস্থান বাপদাদার পূর্বপুরুষ আপনারা অনেকে জানেন অনেকে জানেন না আমি ছোট্টবেলা এই ধর্মগঞ্জ এই গোদারাঘাটের কাছে আমাদের বাড়ি ফজরের পরে যখন হাঁটতাম বিভিন্ন ঘর থেকে কোরআনে পাকের তেলাওয়াতের আওয়াজ আসত মুরব্বিরা কোরআন শরীফ পড়তেন সকালে দল বেঁধে মসজিদে পড়ার জন্য সকল বাড়ি থেকে মসজিদের মক্তবের মধ্যে যেত এবং মানুষের ভিতরে একটা দিন দাঁড়ি ছিল কিন্তু এখন যদিও দেখি অনেক মাদ্রাসা কিন্তু মাদ্রাসার মধ্যে কোরআন চিরিপ সীমাবদ্ধ ঘরের মধ্যে টিভি ঘরের মধ্যে টাচ মোবাইল ঘরের মধ্যে ইন্ডিয়ান নাটক জোরেকণ ঠিক না বেঠিক সবে বরাতের রোজা মিস নাই সবে বরাতের রোজা মিস করে না এরকম মহিলা মহরমের আশুরার রোজা রাখে নামাজ পড়ুক আর না পড়ুক রোজা রাখতেছে আবার টিভির চ্যানেলগুলো ঠিক মতো দেখতেছে ঘরের মধ্যে এই মোবাইলের মাধ্যমে গুনাহের কাজ চলতেছে দিন থেকে সরে যাচ্ছে মাদ্রাসার মাধ্যমে যতটা মেয়ে যতটা ছেলে দিনদার হচ্ছে এদেরকে পারমানান দিনদার বানানো হচ্ছে আলহামদুলিল্লাহ বলেন মাদ্রাসার ছাত্রদেরকে আপনারা দেখেন এরা যখন আস্তে আস্তে বড় হয় দাড়িটা যখন হয় এই দাড়ি যে রাখছে বাস রাখছে মত পর্যন্ত একদম এই দাড়ির প্রথম থেকে যখন দাড়ি গজাইছে সেই দাড়ি নিয়েই সে বড় হয়েছে ঠিক না বি ঠিক মেয়ে মাদ্রাসার ছোট্ট ছোট্ট বাচ্চারা এরা বরকা পড়ে অথচ অনেক বুড়া বুড়া মহিলারা বিউটি পার্লারে গিয়া সাজগোজ করে বিবাহ খাওয়ার জন্য এরকম নারাদম মহিলা আছে না নাই বয়স হয়ে গেছে মেয়ে বিবাহ দিয়েছে নাতিম বিবাহ দিয়েছে এরপরে বিবাহ খাওয়ার জন্যে বিবাহের দাওয়াত পেয়েছে বরকাত নাই সাজ ঘোষ করে এই ষাট বছর পঞ্চান্ন বছরের মহিলাটা সে পঁচিশ বছরের সুরত ধরার চেষ্টা করছে বিবাহ কি আর হবে না এই বুড়া মাতারির হবে সেটা আল্লাহ ভালো জানে এদেরকে লজ্জা দিচ্ছে এই বালিকা মাদ্রাসার ছাত্রীরা এরা দশ বছর বয়সে বরকা পরে মার হাবা বলেন বরখা পরলে ভালো দেখা যায় না খারাপ দেখা যায় জোরে বলেন ভালো দেখা যায় না খারাপ দেখা যায় এর এই ছোট্ট ছোট্ট ছেলেরা মাথায় টুবি পরে ভালো দেখা যায় না খারাপ দেখা যায় যে মেয়েরা ছোট্ট অবস্থায় বরকা পড়ে মাদ্রাসায় যায় আসে কোরআন পড়ে আরে এরা তো আল্লাহর মনোনীত এরা আল্লাহ পাকের খুব পেয়ারাবান্দি এরা মাসুম এমনিই ছোট্ট আবার কোরআন শরীফ পড়ে এই জন্য যাদের ভিতরে ইমান আছে যাদের ভিতরে দিন যাদের ভিতরে কোরআন যাদের ভিতরে মসজিদ মাদ্রাসার মহাব্বত যাদের ভিতরে আল্লাহ আল্লাহর রসুলের ভালোবাসা যারা চান যে পৃথিবীতে দিন কায়েম হোক দিন প্রতিষ্ঠা হোক তারাই মাদ্রাসাকে মহব্বত করে ঠিক না বেঠি কিন্তু যারা একবারে ওপেন চলাফেরা করতে চায় যারা মহিলাদের সাথে আড্ডা মারতে চায় যারা মহিলাদের চেহারা দেখতে চায় যারা হারাম হালালে তমিসকে পৃথিবী থেকে উঠিয়ে দিতে চায় যারা শোধ ঘোষকে পৃথিবীর মধ্যে কায়েম করতে চায় যারা ইমানহারা করতে চায় মানুষকে মুরতাদ বানাইতে চায় যারা আমাদের দেশ থেকে ইসলামকে বিদায় করতে চায় সেই রাই মাদ্রাসার বিরোধী জোরে বলেন ঠিক না বেটি তারাই মাদ্রাসার বিরোধিতা করে একজন ইমানদার কখনো মাদ্রাসার বিরোধিতা করতে পারে না অতএব মাদ্রাসা এগুলো হলো দিনের ঘাঁটি মাদ্রাসা হলো আজকে যারা মাদ্রাসায় পড়ি না তারা দাঁড়িয়ে রেখেছি ওলামা একরামের কথার বদৌলতে কোন ঠিক কিনা তাহলে ওলামায়ে একরাম কি স্কুলে হয় না মাদ্রাসায় হয় ইমামদের খতিবদের বক্তব্যের কারণে আমি একটু দিনদার নামাজই হলাম তাহলে মসজিদের ইমাম একই স্কুল থেকে বের হয় কলেজ থেকে বের হয় নাকি কোনো মাদ্রাসা থেকে বের হয় বলেন মাদ্রাসা থেকে মানুষ তৈয়ার হয় মাদ্রাসা থেকে মানুষ তৈরি হয় কমি মাদ্রাসা থেকে দিনদার তৈয়ার হয় এই সমস্ত মাদ্রাসার ওলামায় কেরাম এরা যদি দেশের নেতৃত্ব দিতে পারত তারা যদি মন্ত্রী হতো তারা যদি ম্যানিস্টার হতো তাহলে আমাদের দেশের হাজার হাজার কোটি টাকা বাহিরে যেত না কোন ঠিক না ঠিক তাহলে এত টাকা লুটপাট হতো না যেই শিক্ষায় লুটপাট বন্ধ হয় না যেই শিক্ষায় সন্ত্রাসী বন্ধ হয় না যেই শিক্ষায় লোভ লালসা বন্ধ হয় না যেই শিক্ষা গ্রহণ করার পর মন্ত্রী হওয়ার পরেও দেশের বড় জোর হয় বোঝা গেলে ওর নাম লেখাপড়া না কোন ঠিক না ঠিক যেই লেখাপড়ার মধ্যে আল্লাহর ভয় নাই যেই লেখাপড়ার মধ্যে নবীর তরিকা নাই যেই লেখাপড়ার মধ্যে দিন নাই যেই লেখাপড়ার দ্বারা আমাকে সুদ ঘোষ থেকে বাঁচাতে পারে না সেই লেখাপড়ার নাম লেখাপড়া না যেই লেখাপড়ায় আমাকে মানুষ বানাবে সেই লেখা পড়া হলো ধর্মীয় লেখাপড়া এই জন্য আল্লাহ হেফাজত করলে এইভাবেই করেন আমাদের দেশের সবচেয়েতে বড় ষড়যন্ত্র চলছিল লেখাপড়ার উপরে আমাদের দেশে সবচাইতে ষড়যন্ত্র চলছিল স্কুলের মধ্যে এরকম শিক্ষা দাও যেই শিক্ষা গ্রহণ করার কারণে যাতে মোর্তাদ হয়ে যায় ক্ষোতা বিমুখী হয়ে যায় মসজিদ মাদ্রাসার বিরোধী হয়ে যায় যেই শিক্ষা গ্রহণ করার দ্বারা ইসলাম আস্তে আস্তে ধ্বংস হয়ে যায় সেই সিলেবাস তৈরি করার পায়ে চলছিল আমাদের দেশে ঠিক এর বিরোধিতা সবচেয়ে বেশি করেছেন ওলামায় কেরাম এর বিরোধিতা করেছেন কওমি মাদ্রাসা এবং বিভিন্ন ঘরানার ওলামায় কেরাম যে শিক্ষা সিলেবাস এটা যেন ইসলাম বিদ্বেষী ইসলাম বিরোধী না হয় কিন্তু যখন বেশি রকম চড়তে থাকে এক সময় আল্লাহ পাকের পাকার হয় এটা হলো শাহজালালের দেশ জোরে কোন ঠিক না বেডি এটা হলো পরানের দেশ এটা হলো হজরত হাফিজ হুজুরের দেশ এটা হলো শামসুল হক পরিতরি রহমতুল্লাহ আলাইয়ের দেশ এটা হলো মুফতি শফি রহমতুল্লাহ আলাই দেশ আহমদ শফির দেশ জোরে কোন ঠিক না বেঠি এই দেশ হাজার হাজার মসজিদ মাদ্রাসায় ভরা এই দেশে হাজার হাজার ওলামায় কেরাম এই দেশ থেকে ইসলাম বিদায় করা অত সহজ না এই দেশ থেকে কোনো দিন ইসলামকে বিদায় করতে পারবে না জোরে কোন ঠিক না বে আমাদের দেশে আমাদের দিকে তাকায় মাঝে মাঝে ভারত আমাদের দেশের ইসলাম বিরোধী কর্মকাণ্ডের সবচেয়েতে বড় হোতা হল ভারত জোরে বলেন ঠিক না এই হিন্দুত্ববাদী মোদী সরকার তার ষড়যন্ত্রে আমাদের দেশে এত সব ঘটনা ঘটেছে ওলামায় কেরাম মার ঘেয়েছে চত্বরের মধ্যে শত শত ছাত্রদেরকে শহীদ করেছে জোরে বলেন ঠিক না বেঠিক এটা গোলাঙ্গারদের চক্রান্ত কিন্তু এই রক্ত বৃথা যায় নাই এই রক্তর দাম পাক দিয়েছেন দিবেন এর দ্বারা সাপলা চত্বরের রক্তের দ্বারা আমাদের দেশের ইসলাম একদিন হবেই হবে জোরে কোন ঠিক না বেঠিক এবং আমাদের দেশের পাশের কোনো দেশ যদি এই দেশের ইসলাম এই দেশের সংস্কৃতি এই দেশের এক ইঞ্চি মাটি দখল করতে আসে তাহলে তাদেরকে ফেরত যেতে দেব না সবাই রাজি আছেন আল্লাহ সোহান আবু তালা মসজিদ গোল মাদ্রাসাগুলো দিন ইমান সব নিয়ে বেঁচে থাকার তৌফিক দান করুন